এটা হচ্ছে ক্লাস 4। ম্যাডাম, এটা ক্লাস 4 না? 4 পর্যন্তই তো না?
আর পঞ্চায়েত স্কুলের জন্য খুব পরিশ্রম দেয়।
পরিশ্রম করে না?
হ্যাঁ, মাঝে মাঝে।
ঠিক ঠিক ঠিক। নমস্কার বন্ধুরা, আজকে আমি আসছি যেটা দেখা পাচ্ছেন আপনারা, দক্ষিণ পলাশ শিশু শিক্ষা কেন্দ্র। এই স্কুলটি স্থাপিত হয়েছিল 2007-এ। আমি 2023 সালের অক্টোবর মাসেও আসছি, তখন এই ফেন্সিং ছিল না। তো চারদিকে রাস্তার পাশে গার্ডওয়াল করে যে ফেন্সিং দেওয়া আছে তারের, এটা ছিল না। এবং বাচ্চাদের যেহেতু রাস্তার উপরে স্কুল, বাচ্চাদের সেফটির জন্যে স্কুল গেট বানানো হয়েছে, নতুন করে ফেন্সিং বানানো হয়েছে। মানে আমি 9 মাস আগে আসছিলাম স্কুলে, 9 মাস পরে আজকে এসে দেখতেছি যে স্কুলের এই পরিকাঠামো তৈরি হয়েছে, ফেন্সিং হয়ে গেছে, প্লাস গেট হয়ে গেছে। এবং আপনারা দেখছেন যে স্কুলের পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন। মানে এই স্কুল থেকে যে কতটা নির্মল এটা দেখেই বোঝা যাচ্ছে। চারদিকে একদম ঝাঁ চকচকে দেখা যাচ্ছে। তো যার জন্য ভাবলাম যে একটু এটাও দেখাই। আমি যেহেতু স্কুলে স্কুলে ঘুরি, যে স্কুলের মধ্যে বারান্দার মধ্যেও ফ্যান লাগানো আছে। অনেক স্কুল শিশু শিক্ষা কেন্দ্র গেছি বা প্রাইমারি স্কুলে গেছি, যেগুলোর স্কুলের ক্লাসরুমেও ফ্যান নাই, অথচ এই স্কুলের মধ্যে আগে বারান্দায় ছিল না, এখন বারান্দায়ও হয়ে গেছে ফ্যান। তো দর্শক, এটা হচ্ছে দক্ষিণ পলাশ শিশু শিক্ষা কেন্দ্র। আমি যখন আজকের থেকে 9 মাস আসি, 9 মাস আগে আসছি এই স্কুলে, তখন এই স্কুলে এই বাচ্চাদের জন্য বসার ব্যবস্থা ছিল না, বাচ্চারা কিন্তু মাটিতেই বসতো। এবং আপনারা দেখতেছেন এই স্কুলের পরিবেশ। চাপা কলের ব্যবস্থাও আছে এখানে, ট্যাঙ্কি লাগানো আছে। ট্যাঙ্কির জল যাতে গরম না হয় তার উপরে সেটও লাগানো আছে। এবং এটা হচ্ছে এদিক থেকে বাচ্চারা টয়লেট বাথরুম যায়, এটা বাথরুমের ইয়ে, এই যে বাথরুম, ঝাঁ চকচকে বাথরুম।
কারণ বন্ধুরা, আমি আজকের থেকে প্রায় সেপ্টেম্বর অক্টোবরে এই স্কুলে আসছিলাম। তখন এই স্কুলের বাউন্ডারি ছিল না, গেট ছিল না, এবং এই যে ক্লাস, সেই ক্লাসরুমে কিন্তু বসার জন্য চেয়ার বেঞ্চ ছিল না। বাচ্চাদের যে বসে আছে সেই বসার জন্য এই টেবিল চেয়ার ছিল না, বাচ্চাদের জন্য হাই বেঞ্চ লো বেঞ্চ ছিল না। তো এই 9 মাসের মধ্যে কি করে এটা হলো, এটাই আমরা এখানকার যে প্রধান শিক্ষিকা ওনার কাছে শুনবো আমরা। এবং স্কুলের পরিষ্কার পরিচ্ছন্ন আপনারা দেখতেইছেন। তো এই স্কুলেরই প্রধান শিক্ষিকা, আমরা ওনার কাছে জানতে চাবো যে এটা কি করে হলো। ম্যাডাম নমস্কার, আমি একটা ইউটিউব চ্যানেল চালাই, ওই ইউটিউব চ্যানেল থেকে আসছি। আমি 9 মাস আগেও আসছিলাম আপনাদের স্কুলে। তো একটু যদি খালি এদিকে আসেন।
আপনি কি জানতে চান?
আমি জানতে চাচ্ছি, আমি 9 মাস আগেও এই স্কুলে আসছিলাম, তখন কিন্তু আপনাদের এই স্কুলে যেমন এই ক্লাসরুমে দেখতেছি বাচ্চাদের জন্য বসার জন্য বেঞ্চ এটা ছিল না, এবং আমি রেলিং দেখলাম আপনাদের যে বাউন্ডারি চারিদিকে ওয়াল এবং গেট, স্কুলের গেট করছেন, সেটাও কিন্তু ছিল না। তো এগুলো এই 9 মাসের মধ্যে হয়ে গেল। অনেক স্কুল দেখা যায় যেগুলোতে থাকে না, হয় না, অনেক বছর হয়ে গেছে তারপরেও নেই। কেন আপনাদের স্কুলে তো পড়াশোনা দেখতেছি আমি, পড়াশোনা তো আগের থেকে খুবই ভালো।
যাই হোক, আমরা দিদিমণিরা যতটা পারি চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা।
আমাদের এই স্কুলে মানে স্থায়ী দিদিমণি দুইজন, আর দুইজন অন্য স্কুল থেকে নিয়ে আসছে। ওই দিদিমণিরা দূরে থেকে আসে, তবুও টাইম মতো আসে এবং টাইম মতো ক্লাস করে, টাইম মতো যায়।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
মানে আমাদের বাচ্চাদের প্রতি মানে দিদিমণিরা প্রতিটা দিদিমণি নজর দেয়। আর এই যে চারপাশে যে আমাদের বেঞ্চ হয়েছে কিছু সামান্য এবং বাউন্ডারি হয়েছে, সেটা আমাদের পঞ্চায়েত কোনো একটা সংস্থাকে নিয়ে আসছে। কারণ হচ্ছে এই বারান্দাতে এবং বাচ্চাদের মিড ডে মিল খাওয়া দাওয়া এত অসুবিধা, গরু বাছুর এবং বাইরে থেকে রাত্রেবেলা নেশা করে বারান্দাতে খুবই নষ্ট করতো। সেই জন্য পঞ্চায়েত একটা উদ্যোগ নিল, যদি আমি নিজেও না পারি, যাই হোক তার এক এই স্কুলটা চোখে পড়ছে, সে নিয়ে আসছে কোনো বাইরের সংস্থাকে।
আচ্ছা আচ্ছা।
স্কুলে কিছু সামান্য নেট দিয়ে ঘেরাও করে দিল এবং বাচ্চাদের বসার ব্যবস্থা করলো, বেঞ্চ দিল কয়েকটা, আবার নেটও।
তার মানে এটা আপনাদের এখানকার যে পঞ্চায়েত আছে, তিনি পঞ্চায়েত প্রচুরভাবে, তাপস রায় আপনাকে প্রচুরভাবে হেল্প করতেছে।
তাপস রায়, হ্যাঁ, আমাদের দক্ষিণ পলাশের যে পঞ্চায়েত সদস্য তাপস রায়, সেই ব্যবস্থাটা করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তিনি একটা প্রাইভেট সংস্থাকে নিয়ে এসে এই যে বেঞ্চের ব্যবস্থা এবং বাকি যে গাঁথুনি আর ওই গেটের ব্যবস্থা করে দিয়েছে।
এবং দিয়ে করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, তাহলে তো ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাতে হয়, কারণ পঞ্চায়েত আপনাদেরকে অনেক হেল্প করতেছে।
যাই হোক, আমাদের পঞ্চায়েত এটা করে দিয়েছে, আমাদের বাচ্চাদের জন্য এটা করেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ম্যাডাম, তো আপনাকে ধন্যবাদ।
নমস্কার।
ধন্যবাদ। এটা হচ্ছে ক্লাস 4। ম্যাডাম, এটা ক্লাস 4 না? 4 পর্যন্তই তো না? এই যে 4-এর সব বাচ্চা এখানে পড়ছে। তাই হচ্ছে কত ডিসিপ্লিন ক্লাস হচ্ছে, ডিসিপ্লিনভাবে স্কুলের মধ্যে ফ্যানও চলছে। তো এখানকার যে পঞ্চায়েত আছে এই শিমুলগুড়ির পঞ্চায়েত খুবই ভালো কাজ করছে। তো আমরা এখানে এক দাদা আছে।
হুম।
দাদা, আপনার বাড়ি তো এখানেই নাকি?
হ্যাঁ, এইখানে, এই যে পাশে বাড়ি।
আচ্ছা আচ্ছা, স্কুল তো দেখতেছে খুবই ভালো নাকি?
হ্যাঁ, খুব ভালো। আর
তো পঞ্চায়েতকে আপনি চিনেন?
হ্যাঁ হ্যাঁ, তাপস।
পঞ্চায়েত তো স্কুলের জন্য খুব ভালো করছে। কী নাম বললেন?
হ্যাঁ, তাপস রায়।
তাপস রায়। আচ্ছা আচ্ছা,
আর পঞ্চায়েত স্কুলের জন্য খুব পরিশ্রম দেয়। হ্যাঁ, মাঝে মাঝে নিজের এক্সট্রা পয়সা বাচ্চারাকে মাংস দেয়, পোলট্রির মাংস।
পরিশ্রম করে না? আর নিজের পয়সা দিয়ে বাচ্চাদেরকে মাছ মাংস খাওয়ায় মাঝে মাঝে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার নাম দাদা?
দক্ষনাথ রায়।
হ্যাঁ, দক্ষনাথ রায়।
দক্ষনাথ রায়।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এখানে এই দিদিরা, এই যে দিদি এখানে মিড ডে মিল রান্না হয়, আমার মতো আমি কোথাও দেখি নাই। এখানে দেখেন দিদির ড্রেস, যে রান্না করার জন্য যে শিডিউলে লেখা আছে সেই ড্রেসে কিন্তু দিদি রান্না করছে, যাতে বাচ্চাদের খাওয়া দাওয়ারের মধ্যে চুল বা অন্য কিছু না পড়ে, সেই জন্য পুরো ডিসিপ্লিন অনুযায়ী এই স্কুলে চলতেছে।
নিজের জন্য সেফটি হওয়ার জন্য আমাদেরকে ড্রেস।
ঠিক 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 আছে। এই যে দিদি আছে, আরেক দিদি, এই যে আরেক দিদিও পুরো সেফটি হিসেবেই কিন্তু রান্না হয় এখানে, রান্না হচ্ছে এখানে।